একটা পয়সা দিয়ে যান,
আমার আল্লাহ নবীজির নাম।
একটু সাহায্য করে যান,
আমার আল্লাহ নবীজির নাম।
একটা টাকা দিয়ে যান,
আল্লাহ নবীজির নাম।
স্যার, কয়টা ভিক্ষে দেন। আমরা গরিব অসহায় মানুষ, আপনি না দিলে আমি দিবি কিনা?
এই স্যার কয় টাকা দেছে রে?
স্যার 100 টাকা দিছে।
আলহামদুলিল্লাহ, স্যার 100 টাকা দিছে, স্যারের জন্য দোয়া কর।
হে আল্লাহ, স্যারকে দান খয়রাত করার তৌফিক দান করো আল্লাহ। হে আল্লাহ, তাকে লাখপতি বানায় দাও আল্লাহ।
তোরা আমার কি দোয়া করলি? এই, আমি তো এমনি কোটিপতি, তোরা আমার লাখপতি হওয়ার দোয়া করিস। দে, তোরা ভিক্ষাই দেবো না, টাকা দে।
এটি কি হইলো? স্যার টাকা দিয়ে স্যার টাকা নিয়ে চলে গেল।
ভাই, দোয়া করার সময় এবার বুঝে শুনে দোয়া করতে হবে। আমার আল্লাহ নবীজির নাম,
একটা পয়সা দিয়ে যান,
আমার আল্লাহ নবীজির নাম।
একটা টাকা দিয়ে যান,
আমার আল্লাহ নবীজির নাম।
একটা দিয়ে যান,
আমার আল্লাহ নবীজির নাম।
একটা পয়সা দিয়ে যান।
আমার
স্যার কয়টা ভিক্ষে দেন, আমরা গরিব অসহায় মানুষ। ইয়া আল্লাহ। স্যার লাখপতি না কোটিপতি সেটা একবার স্যারের কাছে জিজ্ঞাসা করে দেখি। স্যার একটা কথা বলি, আপনি লাখপতি না কোটিপতি?
কে?
না স্যার, আমাদের একটু দরকার।
ও দরকার, আচ্ছা দরকার দেখছি। ও স্যার, ও স্যার।
এই স্যার ওই দিক না রে, স্যার এই দিক।
এই, এই ব্যবসা কবে থেকে শুরু করেছিস? হ্যাঁ, কবে থেকে শুরু করেছিস ক? নাহলে একদম ভাই কার কার আজ পর্যন্ত কার কার ক্ষতি করেছিস? এই ক, তোরা কি কি আছে সব ক। এই তোরা কার কার আছে ক।
এই তোরে বসের নাম কি? তোরে বস কিডা বল?
এই আবার কার কার ক্ষতি করেছিস ক? এই সমস্ত
ও স্যার, স্যার গো, আমরা এসব কিছু করি না, আমরা সত্যি ফকির।
এই তো জিজ্ঞেস করলি কি আমি কোটিপতি না লাখপতি?
স্যার, ও স্যার, আজকে সকালে ভিক্ষা করার সময় এক কোটিপতির লাখপতি হওয়ার দোয়া করেছিলাম। সেই কোটিপতি রাগ করে ভিক্ষে ফেরত নিয়ে চলে গেছিল। তাই আপনার বেলায় দোয়া করার জন্য শুনতে চাইছিলাম আপনি লাখপতি না কোটিপতি।